আমরা এই মুহূর্তে একটু কথা বলবো বিডি নিউজের সিনিয়র রিপোর্টার অন্তু ভাই। অন্তু ভাইয়ের সঙ্গে আমরা এটা জানবো, কারণ সকাল থেকে তিনি এই ঘটনার পর থেকে তিনি কিন্তু এখানে নিউজ কাভার করছেন এবং সে অনেক কিছু কিন্তু এর মধ্যে দেখেছে এবং আপনারা জানেন তিনি এভিয়েশন বিট নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করে। আমরা তার সঙ্গে একটু আলাপ করে জানার চেষ্টা করব যে আসলে ঘটনাটি কি ঘটেছে। অন্তু ভাই, কি দেখলেন?
আমরা তো আসলে স্পটে যেতে পারিনি, আপনি জানেন। আমরা বাইরে থেকে দেখলাম এবং যারা প্রত্যক্ষদর্শী ঘটনার পরপর সেখানে গিয়েছেন তাদের আমরা কয়েকজনের ইন্টারভিউ করেছি। তারা বলেছেন যে তারা প্লেনটাকে খুব নিচু দিয়ে উঠতে দেখেছেন। তারপরে হচ্ছে তারা ছুটে গিয়ে দেখেছেন সেখানে প্রচুর ফায়ার, ফ্লেম এবং হচ্ছে ধোঁয়া, অনেক বাচ্চা কাচ্চারা সেখানে ছিল। তাদের ধারণা ফোর ফাইভের বাচ্চা, আট থেকে দশ বছর বয়সী। এবং ওইখানে কয়েকজন মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছিল যারা একটা জিনিসপত্র সারায়। তারা বলতেছে যে মানে যে ফ্লেম, ফ্লেমে প্লেনটা গলে গেছে, বাচ্চাদের কি হয়েছে আল্লাহ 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 মালুম, আল্লাহ রক্ষা করে। তারা কান্নাকাটি, তারাও কান্নাকাটি করছে, তারা প্রত্যক্ষদর্শী। প্রচুর বাচ্চা বের হয়েছে।
উদ্ধার কাজ যেটি চলছে সেটিতে মানে আপনার দৃষ্টিতে কেমন, মানে সব দিক থেকে ঠিক আছে কিনা?
কারণ এটা আসলে আমার পক্ষে,
মানে যে সেনাবাহিনী, B G B, RAB, police, fire service সবাই আছে, কিন্তু এত সময় কেন লাগছে যদি বলেন?
হ্যাঁ, এটা আসলে মূল মূল্যায়ন করা কঠিন। ডেব্রিসটা কীরকম, যেহেতু বার্ন হয়েছে, প্রচুর প্রচুর হিট থাকা স্বাভাবিক। হ্যাঁ, সেখানে সেখানে আর ছোট ছোট বাচ্চা ছিল, সেখানে তাদের খুঁজে বের করা আসলে এটা অনেক কঠিন কাজই বলে মনে হয়। হ্যাঁ, নিশ্চয়ই তারা ভালো করছেন।
ধন্যবাদ, আগেরটার সাথে কেটে লাগা যাবে। Thank you ভাই। আমরা ইমরুল কায়সারের সঙ্গে একটু কথা বলবো। ইমরুল ভাই, আপনি কি দেখলেন একজন সাংবাদিকের দৃষ্টি থেকে যদি আপনি বলতেন যে এখানে কি ঘটল?
আমি যতটুকু জেনে যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে আমরা তো যারা এভিয়েশন কভার করি প্রথম থেকেই আমরা এই বিষয়টা ফলো করছি। আমরা প্রথমে একজন নিহত দিয়ে আমি কিন্তু অফিস থেকে বেরিয়ে এসেছি। আমি আসতে আসতে পথে যাদের সাথে কথা বলেছি, যেসব মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের, তারা একটা বিষয় জানিয়েছে যে সেই সময় একটা বিকট শব্দ হয়, বিকটের পরেই তারা সেই সময় ক্লাস করছিল। এরপরে কি হয় তারা আর কিছু বলতে পারে না। কিন্তু আমরা ঘটনাস্থলে যেটা এসে দেখতে পারলাম সেটা হচ্ছে যে আমরা অন্য দুর্ঘটনাগুলো কাভারের সময় পুলিশ এবং বিজিবির পক্ষ থেকে, পুলিশ এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমাদের কিন্তু সহযোগিতা করা হয়। এবং
উদ্ধার কাজের ক্ষেত্রে এই পর্যন্ত যে আমাদেরকে অ্যালাউ করছে এটাও কিন্তু আমার নেপালের দুর্ঘটনা কাভার করার অভিজ্ঞতা আছে। ইউএস বাংলা যখন নেপাল দুর্ঘটনা হলো তখন কিন্তু আমরা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করতে পারিনি, কারণ এটি কিন্তু একটা সিকিউরিটির ইস্যু আছে। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম লেগে গেছে, যে কারণে কিন্তু উদ্ধারকারী যে অ্যাম্বুলেন্স বা এগুলো যেতে পারছে না। অ্যাজ এ জার্নালিস্ট আমরা কিন্তু চাইলেও ওই পর্যন্ত যাওয়ার রাইট রাখি কিনা I don't know, but যতটুকু সম্ভব আইন শৃঙ্খলা বাহিনী, যেহেতু এখানে সেনাবাহিনী আছে, তাদের হাতে ছেড়ে দেওয়া বলে আমি মনে করি। আপনি যেটা দেখছেন এখন যেটা হলো যে আমরা দেখতে পাচ্ছি যে ডিজি মহোদয় সম্ভবত ব্রিফিং করবে নাকি এখানে ফায়ার সার্ভিসের।
জি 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 জি। তবে আরেকটু বলে রাখি, সেটা হচ্ছে আমি আসার পথে বিশেষ বেশ কয়েকটা হাসপাতালের, উত্তরা হাসপাতালের সামনে স্বজনদের ভিড় দেখেছি।
তো হ্যাঁ,
তাতে মনে হচ্ছে যে ইনজুরটা আসলে খুব ইনজুর্ড খুব অল্প আকারের না, হয়তো বড় আকারের হতে পারে সেটা।
এমন অলরেডি আমরা শুনছি যে বার্ন ইউনিটে ভর্তি হয়েছে।
হ্যাঁ, তাহলে বুঝতেই পারছেন তো বিষয়টা, অলরেডি রাষ্ট্র থেকে শোক ঘোষণা করা হয়েছে।
তো সেই ক্ষেত্রে আমরা আমরা দেখি যে এটা আসলে কিভাবে কাভার করা হয়, কিভাবে এই দ্রুত সময়ের মধ্যে যতটা সম্ভব যদি তাদেরকে উদ্ধার করা সম্ভব হয় দ্রুত সময়ের মধ্যে, তাহলেই কিন্তু আমি বলবো যে এই যে এত বড় একটি ঘটনা, সেই ঘটনা হয়তো কিছুটা কম। সাংবাদিক আমার কলিগ আছেন বৈশাখী টেলিভিশনের সিনিয়র রিপোর্টার, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। ভাই, কি দেখলেন সকাল থেকে, মানে ঘটনার পর থেকে আপনি?
আসলে ঘটনার পর থেকে যে এত মানুষের উৎসুক জনতার ভিড়, এখানে অ্যাকচুয়াল আসলে নিউজটা কি বা আসলে ক্যাজুয়ালিটি কতজন আহত কিংবা হতাহতের ঘটনা, এটা এখন আমরা আসলে সাংবাদিকরা কেউ স্পেসিফিক সংখ্যা জানছি না। শুধু জানছি এখান থেকে বার্ন ইনস্টিটিউটে যাচ্ছে, সেখানকার একটা হিসাব পাচ্ছি। আর এখানে যেসব স্বজনরা উৎসুক, যারা আতঙ্কিত স্বজন, তারা আসলে অপেক্ষা করছেন তাদের বাচ্চাদের আসলে কি ঘটনা ঘটেছে, কি ঘটেছে।
আহত যারা একটু ক্যাজুয়ালিটি কম হয়েছে বা যারা একটু ভালো ছিল, তাদের সেই ছাত্রদের সঙ্গে কথা বলে তারা কি বলেছে?
তারা আসলে ঘটনার দুপুরবেলা যে তারা একটার ঘটনা, হ্যাঁ ছাত্ররা এবং তার যারা অভিভাবক আসলে ওনারা জানেন কি হয় ওই সময়টাতে।
কোনো ছাত্রের সঙ্গে কথা হয়েছে কিনা?
চল্লিশ পঞ্চাশ জনের সম্ভবত একটা ওদের মার্চ বলে কিছু একটা করছিল ওই সময়ের ঘটনা, এটা দুপুরবেলার ঘটনা।
তখন কি স্টুডেন্ট পুরো স্কুলের স্টুডেন্ট ছিল নাকি ওই কয়জনই ছিল?
মানে যারা যারা একটা গ্রুপ থাকে এই সময়টাতে, ছাত্রদের ভাষ্য অনুযায়ী ওই গ্রুপটা ওই জায়গায় ছিল যে জায়গায় ঘটনা। আর পুরা স্কুল জুড়ে তো আসলে সব ছাত্ররাই ছিল, কারণ ওই সময়টাতেই একদম মূল সময় যে এটা ক্লাসের যে সময়টায়, এটা বলা যেতে পারে আর কি।
Thank you. আমরা শুনছিলাম আরেকজন সাংবাদিকের কথা এবং তিনিও তার মতামত দিলেন এবং আমরা আপনাদেরকে একটু দেখাই যে এই পাশটিতে কিন্তু এই যে মাইলস্টোনের যে মূল গেট, সেটিতে যাওয়ার জন্য কিন্তু এখানে আমরা দেখছি একটি ক্রেন নিয়ে যাওয়া হচ্ছে। ক্রেনটি আসলে উদ্ধার কাজের জন্য ব্যবহার করা হবে সম্ভবত ওই প্লেনটিকে, অথবা যদি ভবনটি ভেঙে থাকে সেই ভবনটিকে কিভাবে আসলে ক্রেন দিয়ে কি উদ্ধার করবে এই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত নয়। তো আমি আশা করি যে এরকম একটি দুর্ঘটনা ঘটেছে এবং তারপর থেকেই যে কথাটি সারোয়ার আলম ভাই বলল যে এখানে যে প্রশিক্ষণ বিমানের যে বিষয়টি সেটি হয়তো এই ঢাকা শহর থেকে একটু লোকালয়ে নিয়ে যাওয়ার বিষয়টি তিনি বললেন। তো সেটি অবশ্যই সরকার বা বিমান বাহিনী তারা হয়তো বিষয়টি ভেবে দেখবেন যে এরকম দুর্ঘটনা আর সচরাচর তো ঘটে থাকে না, একটি দুর্ঘটনা ঘটেছে এবং আমরা এর আগেও কিছু প্রশিক্ষণ বিমানের দুর্ঘটনার খবর জানি। এখানে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে একটি ব্রিফিং করা হবে, সেই ব্রিফিংয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
তো ক্লাস নিয়ে কেবল মানে বাচ্চাদের ডিপার্চার করেই আমরা আমরা কি করলাম, কেবল দাঁড়িয়েছি, বাচ্চাদের দিয়ে দাঁড়িয়েছি। এর মধ্যে হঠাৎ করে শব্দ, ওই যে ওই দশতলা বিল্ডিংয়ের ওখানেই বাড়িটা খাইছে, আমরা সবাই ভয় পেয়ে গেছি। এর মধ্যে ঘুরেই দেখি যে ওইদিকে হায়দার আলীর ওইদিকেই ওই ইয়েটা ঢুকলো, ঢুকেই অমনি আগুন ধরে গেছে। এই এইটুকুই।
ওখানে কোনো বাচ্চারা ছিল?
হুম, ওখানে তো অবশ্যই বাচ্চারা ছিল, ওখানে রুমের মধ্যে।
কি মানে বাচ্চাদের কি ক্লাস চলছিল ওই সময়?
না, ছুটি হয়ে গেছে তো ওইখানে।
ছুটি হয়েছে তখন।
ছুটি হয়ে গেছে একদম।
জি জি, ছুটি হয়ে গেছে।
তো মানে প্লেনটা যখন পড়ে তখন আপনি কোথায় ছিলেন?
আমরা তো ভিতরেই ছিলাম, আমরা তো মানে কিভাবে ঢুকছি সেটা তো জানি না।
না, আপনি ক্লাস শেষ করে
আমরা কেবল দাঁড়িয়েছি, বাচ্চাদের দিয়ে আমরা ভিতরে ঢুকে গেছি আর কি। গিয়ে দাঁড়িয়ে দেখি যে ওখানে আগুন ধরে গেছে।
ভিতরে কত বাচ্চা ছিল ওই সময় আশেপাশে? তাও আনুমানিক একটা ধারণা আপনার, আপনি মানে শখানেক বাচ্চা তো ছিল আশা করা যায় ভিতরে।
সেটা তো বলতে পারবো না, না আমি বলতে পারবো না কতটা, সেটাও বলতে পারবো না আমি, এই আর কি।
এখন পর্যন্ত উদ্ধার কি শেষ?
উদ্ধার তো হ্যাঁ শেষ হয়ে গেছে, এখন তো গেট টেট সব বন্ধ হয়ে গেছে।
কতক্ষণ পর্যন্ত ছিলেন ভিতরে?
আমরা তো এই যে এই এতক্ষণ ছিলাম।
মাত্রই বের হলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গেট লাগিয়ে দিল আর
আপনাদের এখানে কোনো মানে আগুন টাগুন যায় নাই তো না?
কি দেখলেন মূলত, আর এই ঘটনাটাকে আপনি এজ এ সিনিয়র সাংবাদিক হিসাবে কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে যে আমরা যখন খবর পেয়েছি তখন সোয়া একটার মতো বাজে। আমরা মোটামুটি কনফার্ম করে আমরা যেখানে এখানে এসেছি, আসার পর আমরা স্পটটা দেখতে পারি নাই, আমরা স্পটটা দেখতে পারি নাই। তবে যে বিষয়টা হচ্ছে আমরা লোকাল যারা যারা ঘটনাস্থলে গিয়েছিল, আমি এরকম চার পাঁচ জনের সাথে কথা বলেছি। এখানে একটা গ্যারেজ আছে, মানে যারা এক্সক্যাভেটর সারায়, ওই মিস্ত্রিরা ওখানে গিয়েছিল। তারা আমাকে বলেছেন যে ঘটনার ওখানে শব্দ শুনে তারা মানে মানে এরোপ্লেনটা অনেক নিচু দিয়ে যাচ্ছিল, তো তারা তাকিয়ে দেখে, তারা ভেবেছে ওখানে একটা বিল্ডিং আছে মেট্রো রেলের, ওখানে ওই বিল্ডিংয়ে মনে হয় ধাক্কা লেগেছে। কিছুক্ষণের মধ্যেই তারা দেখলো যে না ধোঁয়া, তারা এই এই স্কুলের দিকে দৌড় দিয়েছে। অনেক চিৎকার চেঁচামেচি, বাচ্চাদের এসে দেখে বাচ্চারা অনেক চিৎকার চেঁচামেচি করছে। তারা বলছেন যে তারা এসে দেখেন যে একজন প্যারাশুট দিয়ে নেমেছে স্কুলের মাঠে, একজন পাইলট সম্ভবত তাদের ধারণা, আরেকজন আছে কিনা তারা জানেন না। প্রচুর বাচ্চারা তাদের তারাও হেল্প করেছেন, প্রচুর বাচ্চারা বের হয়েছে। বাচ্চারা বলছে যে ভাই দশ বারোটা বাচ্চা এক এক জায়গায় এরকম করে দলা পাকায় রয়েছে, হ্যাঁ সেখান থেকে বের করতে হয়েছে। একটা খুবই মানে হৃদয় বিদারক দৃশ্য, অনেক বাচ্চা, এবং তাদের ধারণা এরা সব ফোর ফাইভ হবে, আট থেকে দশ বছরের বাচ্চা হবে, এরকম এরকম বাচ্চা হবে।
তো এই যে এই প্রশিক্ষণ বিমান, এই বিমানটি সম্পর্কে আপনার কি ধারণা, এবং এটি যে দুর্ঘটনার কবলে পড়লো কিভাবে, প্রত্যক্ষদর্শীরা আপনাকে আসলে কি জানিয়েছে?
এটা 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 আসলে একটা এফ সেভেন ফাইটার প্লেন। এটা এটা হচ্ছে এখন ট্রেনিংয়ের কাজে ব্যবহার হচ্ছিল বলে আমরা আমাদের জানানো হয়েছে।
এর বাইরে প্রত্যক্ষদর্শীরা আসলে প্লেন সম্পর্কে তো ওরকম না, তারা বলেছে প্রচুর আগুন হয়েছে এবং আগুনের প্রচুর তাপ ছিল। হ্যাঁ, মানে ঘটনাস্থলে প্রচুর আগুন এবং ধোঁয়া হয়েছে এবং তারা বলছে যে প্লেনটা, যারা এখানকার লোকাল মিস্ত্রি এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারও আছে, তিনি উনি একজন ইঞ্জিনিয়ার বললেন যে ভাই প্লেনটা গলে গেছে, মানে প্রচুর মানে হিট প্রডিউস করেছে বা বার্নিংটা, যে প্লেনটা গলে গেছে। আর ওখানে বাচ্চা কাচ্চারা যারা ছিল তাদের কি অবস্থা আমি জানি না ভাই, আল্লাহু আকবার, আল্লাহ জানে। সে আমাকে এইভাবে জাস্ট বর্ণনাটা করেছে।
এখন পর্যন্ত উদ্ধার কাজ কেমন? তিন ঘন্টা পার হয়ে গেল।
আমরা তো, আপনিও দেখলেন, আমরা দেখলাম অ্যাম্বুলেন্সের পর অ্যাম্বুলেন্স যাচ্ছে। আমরা জানি না, হাসপাতালগুলোতে খোঁজ খবর আমাদের সহকর্মীরা করছেন, তারা বলছেন যে অলরেডি বেশ কিছু হতাহত হয়েছে, প্রচুর বার্ন হয়েছে। বা এখান থেকে আমাদের যে বার্ন ইনস্টিটিউট আছে, ন্যাশনাল বার্ন ইনস্টিটিউট, সেখানে আহতরা গিয়েছেন। এরকম হচ্ছে, এরকম চলছে।
তো সব কিছু মিলায়ে আমরা বলবো যে ভালো একটি সময় এখানে দেখেছি। সবাই কিন্তু ব্যস্ত, সবাই উদ্ধার কাজেই কিন্তু ব্যস্ত এবং সবাই চেষ্টা করছে যে যত দ্রুত সম্ভব এই বাচ্চাগুলোকে উদ্ধার করে নিয়ে একটু সুষ্ঠু সুন্দর চিকিৎসা দেওয়ার। তো আমি Zulhas Kabir এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবারও আপনাদের সঙ্গে হাজির হচ্ছি কিছুক্ষণের মধ্যে।